আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রোস্ট তৈরি করছি, আর এই চিকেন রোস্টটা তৈরি করছি আর রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে। আর এই রোস্ট মশলা দিয়ে কিন্তু আমি এখানে 1 কেজি চিকেন রোস্ট করার কথা বলা আছে, তবে আমি এখানে প্রায় 2 কেজির মতো চিকেন রোস্ট করব। আর এখানে যে চিকেনটা নিয়েছি সেই চিকেনটার কিন্তু আমার প্রায় 15 পিসের মতো চিকেন নেওয়া হয়েছে। আর এখানে আমি চিকেনগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে ওটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে আমি যে রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলাটা ছিল সেটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আর এটা একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে একটু গুলিয়ে নিচ্ছি। এইভাবে গুলিয়ে নিলে কিন্তু ভালো হয়। আর এখন আমি এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। কিছুটা টক দই দিয়ে এটাকে আরও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো খুব বেশি ভাজার দরকার নেই, এটার কোনো ডিপ ফ্রাইয়ের প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে জাস্ট একটু কালারের জন্য, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এপিট ওপিট করে একটু কালার হয়ে আসলেই এটাকে তুলে নিলে চলবে। আর আমি যেখানে প্রায় 2 কেজির মতো কিন্তু চিকেন নিয়েছি, আর রাঁধুনি যে রেডি মিক্স রোস্ট মশলাটা আছে এটা দিয়ে কিন্তু 1 কেজির মতো চিকেন রোস্ট করার কথা বলা আছে। তবে আমার কাছে মনে হয় যেন 1 কেজি চিকেন রোস্ট যদি করা হয় তাহলে মশলাটা একটু বেশি বেশি মনে হয়, সেই জন্য আমি কিন্তু একটা মশলা দিয়েই আমি 2 কেজি চিকেন রোস্ট করে নিচ্ছি। আর এখানে আমার কিন্তু মুরগিটা 2 কেজি না, চিকেনটা 2 কেজি, কারণ আমার কাটছাট দিয়ে আমি প্রায় 15 পিসের মতো চিকেন রোস্ট করে নিচ্ছি। আর চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এর মধ্যে অন্যান্য মশলা একটু করে অ্যাড করব, সাধারণ যেসব মশলা ইউজ করা হয়, তাই জন্য কিন্তু আমার ওই মশলাতেই একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন আমি যে তেলটা ছিল চিকেন ভাজার পরে সেই তেলটার সাথে আরও একটু তেল দিয়ে একটা বড় পাত্রে নিয়ে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ একটু হালকা ভেজে নিচ্ছি। আর তার মধ্যে এখন 3 টুকরা দারুচিনি, 4-5 টুকরা এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি আদা রসুন বাটা দেওয়ার প্রয়োজন নেই।
তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে ও 1 কাপের মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এরপরে এখন অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 টেবিল চামচেরও একটু কম পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি আর জিরা গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচের কম পরিমাণে, সেই সাথে মরিচের গুঁড়া দিয়েছি প্রায় 1 টেবিল চামচ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, এটা 1 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলা রাঁধুনী রেডিমিক্স মশলাটা দিয়ে দিলাম। এখন রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলাটা দিয়ে এখন এর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আমি যেহেতু চিকেনে আগেই বেশ কিছুটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন এর মধ্যে মশলাটার জন্য যে পরিমাণে লবণ লাগে সেই পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি সবগুলো ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে যে মশলাটা জাস্ট ধুয়ে দেওয়ার মতো পানি দিয়ে আমি মশলাটা চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে। তো যাদের কাছে কিন্তু চিকেন রোস্ট করা বেশ কঠিন মনে হয়, তারা এভাবে কিন্তু বাজারে কেনা মশলা দিয়েও খুব সহজে তৈরি করে নিতে পারেন চিকেন রোস্ট। আর এখন আমি এর মধ্যে বাদাম বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম দুটাই একসাথে দিয়েছিলাম প্রায় 1 মুষ্টির মতো। আর কিছুক্ষণ জাল করার পরে আবার এখানে আমি খাঁটি গরুর দুধ জাল করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে আমার আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি কিছুক্ষণ জাল করার পরে কয়েকটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। একটু হাতের সাথে এভাবে মুচড়িয়ে দিলে কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে, এভাবে দিলে ভালো হয়। আর আমি এভাবে দিয়ে দিলাম। আর যে বেরেস্তাটা কিন্তু আমি আগে থেকেই করে রেখেছিলাম, তারও একটা রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, তো আপনারা দেখে নিতে পারেন কিভাবে আগে থেকেই বেরেস্তা করে রাখবেন। আর সবশেষে আমি কিন্তু একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু চিকেন রোস্ট তৈরি করা হয়ে গেল রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।